হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking world of Moni. নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি বিশেষ পিঠার রেসিপি, আর তা হচ্ছে খোলাজালি পিঠা। সহজ উপায়ে কিভাবে এই দারুণ স্বাদের পিঠা তৈরি করব তা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের মজাদার খোলাজালি পিঠার রেসিপি। তো খোলাজালি পিঠার জন্য এখানে আমি একটি মিক্সিং বলে তিন কাপ আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমার এই চালের গুঁড়াটা ঘরে করা চালের গুঁড়া, আপনারা চাইলে বাজারের চালের গুঁড়াটাও নিতে পারেন, তবে ঘরে করা চালের গুঁড়াটা দিয়ে এই খোলাজালি পিঠাটা ভালো হয়। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন এই লবণটাকে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পানি অ্যাড করব। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। পানিটাতে হাত দেওয়া যায় এরকম গরম হতে হবে। এবার অল্প অল্প করে পানি অ্যাড করব। পানিটা আমি একসাথে অ্যাড করব না। ভালোভাবে নেড়েচেড়ে পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে যাতে কোনো লাম্পস না ক্রিয়েট হয়। এই কাজটা অবশ্য আপনারা হাত দিয়েও করতে পারেন। পানিটা অল্প অল্প করে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি দুইটা হাঁসের ডিম নিয়েছি। মুরগির ডিম দিয়েও খোলাজালি পিঠা তৈরি করা যায়, তবে হাঁসের ডিম দিয়ে এই পিঠাটা ভালো হয়, তাই চেষ্টা করবেন হাঁসের ডিমটা ইউজ করতে। ডিমটা আমি একটু আলাদাভাবে ফেটিয়ে নিচ্ছি, এতে করে পিঠার ব্যাটারটা অনেক স্মুথ হবে। এবার পিঠার ব্যাটারের সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে। এরই মাঝে মেশানো হয়ে গেল। এই হলো পিঠার ব্যাটারের কনসিস্টেন্সি। আমি যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছি তাই আমি সরাসরি ভাজতে চলে যাব, কিন্তু শুকনো চালের গুঁড়া হলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এই পিঠাটা তৈরি করতে হয় মাটির খোলাতে। খোলাটা যেহেতু নতুন তাই আমি আগে থেকেই একটু তেল মাখিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে এই খোলাটা না থাকলে ননস্টিক প্যানেই এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খোলাটা ভালোভাবে গরম করে চুলাটা মিডিয়াম টু হাই হিটে রেখে একটি কাপের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর পিঠাটা যাতে পাতলা হয় এই পরিমাণ ব্যাটার নিতে হবে। এবার খোলাটা ঘুরিয়ে স্প্রেড করে দিচ্ছি, তবে আপনারা চাইলে চামচের সাহায্যে স্প্রেড করে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব এক থেকে দেড় মিনিট। দেড় মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খোলা থেকে পিঠাটা ছেড়ে এসেছে। যদি পিঠার ব্যাটারটা ঠিকঠাক হয় আর খোলাটা ভালোভাবে গরম হয় তাহলে পিঠাটা পারফেক্ট হবে। এই যে অসংখ্য ছিদ্রযুক্ত একটি পিঠা, এই ছিদ্রগুলোকেই মূলত জালি বলা হয়। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা পিঠা বানানোর আগে পিঠার ব্যাটারটা ভালোভাবে নেড়ে নিতে হবে। ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
একইভাবে খোলাটা ঘুরিয়ে স্প্রেড করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিট অপেক্ষা করছি। মূলত একটু সময় নিয়ে পিঠাটা ভাজলে পিঠাটা মুচমুচে হয়। আর এরই মাঝে এই পিঠাটাও বানানো হয়ে গেল। এভাবেই সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। আর এই তো সবগুলো পিঠা বানানো হয়ে গেল। খোলাজালি পিঠাটা আমরা সকাল বা সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে পারি। যে কোনো পিঠাই তো শীতের মৌসুমে খেতে বেশি ভালো লাগে। এই পিঠাটাও সেম শীতের মৌসুমেই খেতে বেশি ভালো লাগে। খোলাজালি এই পিঠাটা যে কোনো ধরনের মাংস অথবা গুড়ের সাথে পরিবেশন করা যায়। আজকে আমি মুরগির মাংস ও গুড়ের সাথে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন প্লিজ, আর কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।